আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে বিসিএস সিলেবাসের পিএসসি কর্তৃক নির্ধারিত এগারো জন সাহিত্যিকের মধ্যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নিয়ে গুরুত্বপূর্ণ কতগুলো এমসিকিউ সমাধান করব। আশা করি সবাই ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি ফলো, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আমি শুরু করছি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কমলাকান্তের দফতর গ্রন্থটি কয়টি অংশে বিভক্ত? তিনটি অংশে বিভক্ত। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কমলাকান্তের দফতর গ্রন্থটি কয়টি অংশে বিভক্ত? তিনটি। পুষ্প পুষ্প আপনার জন্য ফুটে না, পরের জন্য তোমার হৃদয় কুসুমকে পুষ্পটিত করিও, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। উক্তিটি হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখিত বিড়াল কি ধরনের রচনা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখিত বিড়াল কি ধরনের রচনা? বিড়াল হচ্ছে একটা প্রবন্ধ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিড়াল হচ্ছে একটা প্রবন্ধ। বিড়াল কোন ধরনের রচনা? বিড়াল হচ্ছে একটি হাস্য রসাত্মক ব্যঙ্গধর্মী। রসাত্মক ব্যঙ্গধর্মী হচ্ছে বিড়াল রচনাটি। আমি শয়ন গৃহে চারিপায়ের চারিপায়ের উপর বসিয়া হুক্কা হাতে জিমাইতেছিলাম। আমি সহন শয়ন গৃহে চার পায়ের উপর বসিয়া হুক্কা হাতে জিমাইতেছিলাম, উক্তিটি কোন লেখার অন্তর্গত? এটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিড়াল ব্যঙ্গরসাত্মক গল্পের একটা অংশ। অনাহারে মরিয়া যাইবার জন্য এই পৃথিবীতে কেউ আসে নাই, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে মার্জার। অর্থাৎ বিড়াল হাস্যরসাত্মক ব্যঙ্গ রসাত্মক একটা গল্প ছিল বিড়াল। এই বিড়ালের গল্পের বিড়াল গল্পের একটা উক্তি হচ্ছে অনাহারে মরিয়া যাইবার জন্য এই পৃথিবীতে কেউ আসে নাই। এই এমসিকিউ গুলা খুবই গুরুত্বপূর্ণ আমাদের বিসিএস নিবন্ধন প্রাইমারি এগারো থেকে বিশতম গেটের জন্য। তো সবাই ভিডিওটি বেশি বেশি দেখবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো, লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।